তো গাইস কপালে যখন ঝ্যাঁটা লাগে বুঝতে পারছো, আমি কাজ করছিলাম, কাজ করতে করতে আজকে না এক্সট্রাও দিচ্ছিলো, ঠিক আছে, পঞ্চাশ ষাট টাকা করে এক্সট্রা দিচ্ছিলো। এবারে কী হয়েছে, তোমার হচ্ছে চাবিটা একটু লুজ হয়ে গেছিলো, ঠিক আছে, বাইকের চাবি একটু লুজ ছিল। এবারে কেষ্টপুরের মধ্যে একটা অর্ডার ডেলিভারি দিতে যাচ্ছিলাম, কেষ্টপুরের মধ্যে রবীন্দ্রপল্লী অর্ডারটা ডেলিভারি দিতে যাচ্ছিলাম। তো যখন কাস্টমারের লোকেশানে গিয়ে পৌঁছায়, ঠিক আছে, কাস্টমারের লোকেশানে গিয়ে যখন পৌঁছায় তখন দেখি গাড়ি এবার অফ করে যখন উপরে যাব, তো হঠাৎ করে চাবির ওখানে গিয়ে দেখি দেখো চাবিটা নেই, ঠিক আছে, বাইকের চাবি নেই। তো কাজ করতে করতে কোথায় পড়ে গেছে, ঠিক আছে, বাইকের চাবিটা। তো কেষ্টপুরের মধ্যেই পড়ে যায় যতদূর সম্ভাবনা। তো যে রাস্তা দিয়ে আমি এসেছিলাম সেই রাস্তা দিয়ে আসা মানে যাচ্ছিলাম দিতে, ঠিক আছে, সেই রাস্তা দিয়ে আসার সময় চেক করতে করতে এলাম, কিন্তু পেলাম না। তো কপালে যখন ঝ্যাঁটা লাগে কীভাবে লাগে বোঝা যায় না, ঠিক আছে। তো অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এখন বাড়িতে আরেকটা চাবি আছে, এখন লকটাও চেঞ্জ করতে হয়, যথারীতি লুজ হয়ে গেছে, তো লকটাও চেঞ্জ করতে হবে। ভাগ্য ভালো স্টার্ট বন্ধ হয়নি, নাহলে কপালে আমার দুঃখ ছিল, ঠিক আছে। কাস্টমারকে ফোন করে নিলাম, যে বললাম আমার চাবি হারিয়ে গেছে, আপনি প্লিজ আসুন নিচে এসে পার্সেলটা ক্যারি করুন। তো উনি এলো, দিয়ে তোমার পার্সেলটা রিসিভ করলো, ঠিক আছে। কী অবস্থা, এখন সময় কত হয়েছে জানো? এখন বেশি সময় হয়নি, সাড়ে নটা বাজে, তো আধা ঘন্টা হয়েছে ধরো কেষ্টপুর থেকে এই অবধি এলাম। নিকো পার্কের অপোজিট সাইডে আছি। এখন বাড়িতে যাবো, যে তোমার হচ্ছে বাড়িতে আরেকটা চাবি আছে, সেই চাবিটা দিয়ে স্টার্ট বন্ধ করবো। আজকে আর কাজ হবে না, ইনসেন্টিভ ঝাড় খেয়ে গেল, ঠিক আছে। তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাল বাল বেঁচে গেছি, ঠিক আছে। এখন লক আবার চেঞ্জ করতে হবে, লক চেঞ্জ করতে গেলে হাজার টাকার গল্প, কারণ এখানকার লক, ট্যাঙ্কি, তারপরে তোমার সিট, তিনটে লক একসাথে চেঞ্জ করতে হবে। আর তিনটে লক চেঞ্জ করা মানে ভালোই গল্প, ঠিক আছে। তো চলো এখন বাড়িতে যাই, আর কী করবো। তো গাইস ফাইনালি সমস্যার সমাধান হওয়া গেল। তার মানে বাইকে যে চাবিটা ছিল দ্বিতীয় বাড়িতে, তো সেটা দিয়ে এখন লক অফ করলাম, এটা দিয়ে কাজ চালাতে হবে। কিন্তু খুলে যখন বেরিয়ে গেছে তার মানে লক লুজ হয়ে গেছে, ঠিক আছে। তো পুরো সেট আপটা চেঞ্জ করতে হবে। কি জ্বালা। এদিকে আবার তোমার হচ্ছে বাইকের ব্যাটারি লো হয়ে গেছে, ঠিক আছে, বাইকের ব্যাটারি তো মাঝে মাঝে সেলফ নিচ্ছে আবার নিচ্ছে না, ঠিক আছে। তো ওটাও চেঞ্জ করতে হবে। সব ঝামেলাগুলো একবারে মাথায় এসে বসে গেছে, কিচ্ছু করার নেই। আজকে ডিউটিটাও হলো না, এই ঘেমে বাড়িতে চলে এলাম।
তো দেখি আরও কিছু অ্যাড করে একটা ব্লগ করা যায় কি, ঠিক আছে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া হলো আমার শেষ, এবার ঘুমোতে হবে বেশ, ঠিক আছে। তো যাই হোক, আজকের দিনটা মানে সন্ধ্যের পরপরই হ্যাঁ প্রচুর ঝামেলা গেছে, ঠিক আছে। ভাবো তো যদি কেষ্টপুরে যখন যেখানে আমি ডেলিভারি দিলাম সেখানে বাইকের স্টার্টটা বন্ধ হয়ে গেলে কী ঠাপটাই না আমাকে পোয়াতে হতো, ঠিক আছে। ওখান থেকে গাড়ি ঠেলে ঠেলে বাড়ি অবধি নিয়ে আসতো, তার রাতের বেলা কোনো গ্যারেজেও খোলা পাবো না, ঠিক আছে। রাতের বেলা সন্ধ্যের পরে কলকাতায় সব গ্যারেজ বন্ধ হয়ে যায়, সাতটার মধ্যে যত কলকাতার বাইকের গ্যারেজ আছে ম্যাক্সিমাম বন্ধ হয়ে যায়। তো বুঝতে পারছো খুব টাফ ছিল। তো যাই হোক, আজকে ভেবেছিলাম একটু অন্য ব্লগ করবো, ডিউটি শেষে এগারোটার পরে একটা অন্য ধরনের ব্লগ করবো বা একটা ফুড ব্লগ করবো, এরকম প্ল্যান ছিল, ঠিক আছে। কিন্তু এই যে ঘটে গেল, সব শেষ করে দিল। যাই হোক, দেখি কালকে নিশিকার গ্যারেজে যেতে হবে, দিয়ে লকটা চেঞ্জ করতে হবে কত নেই, ঠিক আছে। তারপরে ব্যাটারিটাও চেঞ্জ করতে হবে, দিয়ে তারপরে নিয়ে যেতে হবে শোরুমে, তারপরে দেখি কত দাম পাই, দিয়ে তারপর বাইক নিয়ে নিতে হবে, নতুন বাইক। কেউ কেউ বলছে আবার যে এই বাইকটা বেচিস না, এটা বিএস ফোরের বাইক, তো এই বাইকটা বেচিস না, এই বাইকটা পুরো ওকে করে নে, দশ বারো হাজার টাকা হয়তো খরচা হবে, যা খরচা হবে হবে, ঠিক আছে। এমনি তো বড় ইঞ্জিনের ফিঞ্জিনের কোনো কাজ নেই, তোমার হচ্ছে ওই ভাইজারটা ভাঙা আছে আর এই লক আর ব্যাটারি, ব্যাটারি আর লক তো এখনই হলো না। তো যাই হোক, এই দুটো প্রবলেম আছে। তো অনেকেই বলছে যে বিক্রি করিস না, ঠিক আছে। তো আমি এই চিন্তাতেই আমি এখনও বাইকটা নিচ্ছি না, ঠিক আছে, যে কী করবো কী করবো ভেবে পাচ্ছি না, ঠিক আছে। সঠিক সিদ্ধান্ত আমি নিতে পারছি না। কারণ বাইক নিয়ে নিলে মাসে পাঁচ হাজার টাকার উপরে ইএমআই চলে আসবে, ঠিক আছে। এদিকে চ্যানেলটাও দাঁড় করতে পারিনি, তো এইসব চিন্তা করে ডিলে করছি আমি, ঠিক আছে। কী করবো, কোনটাই মানে কোনো একটা সঠিক সিদ্ধান্তে আমি পৌঁছাতে পারছি না, ঠিক আছে। রেখে দেবো নাকি বিক্রি করে দেবো? দেখো দুটো বাইক এখানে রাখার জায়গা আমার নেই, ঠিক আছে। তো যদি এই বাইকটা রাখি তাহলে এতে কাজ করিয়ে নতুন বাইক আর নিতে পারবো না, ঠিক আছে। নতুন বাইক নিলে এই বাইকটা রাখতে পারবো না, সমস্যা আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। ওকে, তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ব্লগে। আশা করছি খুব ভালো ব্লগ করবো পরেরটা।